ভালোবাসতে বলিনি আমায়, শুধু অকপটে স্বীকার করে নাও, তুমি আমায় ভালোবাসোনি কখনো। শুধু স্বীকার করো, মায়া লাগে না আমার মলিন মুখখানা দেখে। আমার এই একাকিত্ব, হতাশায় হাবুডুবু খাওয়া, সময়ের হেরে ফেরে নিজেকে ভুলে যাওয়া তোমার কিচ্ছু যায় আসে না। আমি তো ভালোবাসতে বলিনি। ভালোবাসা কি জোর করে হয়? হাত জোর করে ভিক্ষা চেয়ে পয়সা পাওয়া যায়, তবে ভালোবাসা নয়। শুধু স্বীকার করে নাও, পৃথিবীতে অনুভূতি সবার প্রতি আসে না। এই ভনিতার খেলায় আমি ভালো নেই। আমি তো দয়া ভিক্ষা চাইনি কখনো। ভালোবাসা পাইনি বলে এই বোকা বানানোর খেলায় আমি প্রতিযোগী হতে চাইনি। শুধু অকপটে স্বীকার করে নাও, ভালোবাসনি কখনো। ভালোবাসলে মানুষের ব্যবহারে ভালোবাসার আচরণ পরিলক্ষিত হয়। যাকে ভালোবাসা যায় তাকে অবহেলা অনাদরে ফেলে রাখা যায় না। পৃথিবীতে মানুষ তো তাকেই সবচেয়ে বেশি সুখী দেখতে চায় যাকে সে সত্যি ভালোবাসে। এই যে একলা আমি একা পথ হাঁটি, ক্লান্ত ভীষণ, দু চোখ বেয়ে অশ্রু ঝরে, একাকিত্ব হতাশায় রোজ একবার করে মরে যাই। কই কই আমার জন্য আফসোস হয় না তোমার? কখনো না বলতেই বুঝেছ আমি ভালো নেই? এই যে এত করে ভুলেছি নিজের অনুভূতি, তুমি যত্ন নিয়েছ আমায়? নাওনি তো। আমায় ভালোবাসো না, শুধু স্বীকার করে নাও। পৃথিবীতে ভালোবাসা না পেয়েও কাঙাল হয়ে বেঁচে থাকে মানুষ। তবে যে ভালোবাসা মন থেকে আসেনি, যে অনুভূতি সত্যি নয়, সেই ভালোবাসা পেয়ে মানুষ বারবার মরেছে। শুধু স্বীকার করো, ভালোবাসো না, ব্যাস। কোনোদিন তোমার মুখের দিকে ফিরেও তাকাবো না। ভালোবাসার অধিকারে লিখব না শত কবিতা।
দোষারোপ নয়, তোমার প্রতি গভীর সম্মানে মাথা নিচু করে চলে আসবো নীরবে। তুমি বলো আমায় ভালোবাসো, আর আমি বলি তা ঠিক কতক্ষণ পর্যন্ত? আমি তো ভালোবাসতে বলিনি তোমায়, শুধু স্বীকার করে নাও। এতদিন যা করেছ সব অভিনয়, সবই ছলনা, ভনিতা ছাড়া কিছু নয়। আর যা কিছু নয়, তোমার ভালোবাসা পাওয়ার চেয়েও এই নিরেট সত্য শোনার আনন্দ আমার কাছে ঢের ভালো।